আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই?
এই সেদিনকে যে হুজুরের বাড়ি গেছিলাম না, ওই জায়গায় বাচ্চা এত বড় এক শোল।
আশা রাখি সবাই ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে। বিকালবেলা সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘোরাফেরা শেষ করে এখন চলে আসলাম বাড়িতে। এখন আমি সাবুদানা দিয়ে ম্যাজিক বল বানাবো। এই সাবুদানাগুলো ঠান্ডা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম ঘুরতে যাওয়ার আগে, এখন সুন্দরভাবে ভিজে গেছে। এ দেখেন মেখে নিচ্ছি, এখন বলগুলো বানিয়ে নিচ্ছি।
বলগুলো বানিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন চলে আসলাম রান্না করতে। দুই কাপ দুধ দিয়ে দিলাম, আগে থেকে জাল করে রেখেছিলাম দুধ, একটু লবণ দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব, চিনি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। একটা এলাচি আর একটা দারুচিনি দিয়ে দিলাম। এখন বলগুলো দিয়ে দেব। দেখুন বলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণে দুধ নিয়েছি। দেখেন বলগুলো কত বড় বড় হয়ে গেছে।
রান্না করা শেষ হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। দেখেন কতটুকু ঘন আছে দুধ। এখন তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। আমার বন্ধুরা সবাই আপনারা কোথায় আছেন, কে কেমন আছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি কাউকে ভুলে যাইনি, সবার কথা মনে আছে আমার, কিন্তু আমি অসুস্থতার জন্য ভিডিও দেই না, এই জন্য কে কোথায় আছেন কেমন আছেন কিছুই জানি না, সবার কথাই মনে পড়ে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।